সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তানের মাঝে যুদ্ধ লাগার পথে এখন এই যুদ্ধটাকে বিশ্বের বড় বড় নেতারা অনুরোধ করার পরও তারা যেন থামছেই না। আজকে দেখা গেল জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা শিরোনাম এসেছে, ভারত ও পাকিস্তানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোন, যে কথা হলো। ভারত এবং পাকিস্তানের মাঝে যে যুদ্ধের আভাস আমরা পেয়েছিলাম, এখন আস্তে আস্তে এটা থামবে নাকি সামনের দিকে এগিয়ে যাবে, নাকি দুই দেশের মধ্যে বড় ধরনের সংঘাত লেগেই যাবে, এটা নিয়ে কিন্তু বহির্বিশ্বের বড় বড় নেতাকর্মী যারা আছে তারা চিন্তিত। বিশ্বের বড় বড় নেতারা নিষেধ করেছে এবং অনুরোধ জানিয়েছে যে তাদের এই সংঘাত যেন বন্ধ করে। এখন দুই দেশেই কিন্তু খেপা, যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেপা, পাকিস্তান ভারতের বিরুদ্ধে খেপা। এখন পাকিস্তানও বলতেছে কাউকে ছাড় দেওয়া হবে না, এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলতেছেন যে কাউকে ছাড় দেওয়া হবে না। কাশ্মীর নিয়ে যে সংঘাতটা, এটা বহু বছর ধরেই কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েই যাচ্ছে। আগেও দুইবার কাশ্মীর নিয়ে যুদ্ধ হয়েছে। যুদ্ধ যে লেগে যাবে এমন একটা তথ্য প্রকাশ করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ভারত পাকিস্তানের উপর হামলা করবে, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে এই হামলা করতে পারে। উনি গোয়েন্দা সূত্রে এই খবরটা পেয়েছেন, পেয়ে উনি এটা প্রকাশ করেছেন। ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ যুদ্ধ খেলাটা, এটা বন্ধ করার আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এখন মার্কো রুবিও তাদের সাথে কি কথা বলেছেন, যে উনি সর্বপ্রথম কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। বলেছেন কাশ্মীর নিয়ে যে একটা দ্বন্দ্ব তাদের দুই দেশের মাঝে, এই কাশ্মীরের হামলার ঘটনাকে নিন্দা জানানোর কথা বলেছেন শাহবাজ শরীফকে। শাহবাজ শরীফের সাথে কথা বলে উনি বলছেন দুই দেশের যোগাযোগ ব্যবস্থা যাতে ভালো হয় এটি তারা দেখতে চায়। শাহবাজ শরীফের সাথে কথা শেষ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথেও কথা বলেছেন। এস জয়শঙ্করকেও বলেছেন বাড়াবাড়ি না করে যাতে দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে। এটাই ছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কথা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যে দুই দেশের মধ্যে শত্রুতা দেখতে চায় না, বন্ধুত্ব দেখতে চায়। এ নিয়ে যেই প্রতিবেদন আমরা পেয়েছি জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের প্রতিবেদনে আমরা দেখি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কি বলেছেন।
মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্থানীয় সময় বুধবার পাকিস্তান ও ভারতের কর্মকর্তাদের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং তাদের উত্তেজনা কমিয়ে পারস্পরিক যোগাযোগ পুনরায় শুরু করতে বলেছেন। পাশাপাশি তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া হামলার নিন্দা জানাতে বলেছেন। তারা আরও বলেছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই নৃশংস হামলার তদন্ত সহযোগিতা করার জন্য পাকিস্তানি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়া পাকিস্তানকে ভারতের সঙ্গে উত্তেজনা কমাতে সরাসরি যোগাযোগ পুনরায় চালু করতে এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে কাজ করতে বলেছেন তিনি। দুই দেশের নেতারা এই হামলার জন্য সন্ত্রাসীদের জবাবদিহির আওতায় আনার অব্যাহত প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বলেও মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে। শাহবাজ শরীফের সঙ্গে আলোচনার পর বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গেও ফোনে কথা বলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য মতে, মার্কো রুবিও ভারতকে উত্তেজনা কমাতে এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পাকিস্তানের সঙ্গে কাজ করতে বলেছেন। তিনি পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে সহযোগিতা করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এরপর ভারতের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার সকালে এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্টে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, তিনি বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পেহেলগাম হামলার বিষয়ে কথা বলেছেন। এস জয়শঙ্কর বলেছেন, পেহেলগাম হামলার দায়ীদের, তাদের পেছনে থাকা সমর্থকদের ও পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনা হবে। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও টেলিফোনে যোগাযোগ করার পর শরীফের কার্যালয় থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়, পেহেলগাম হামলার পর দক্ষিণ এশিয়ায় সম্প্রতি ঘটনাবলী সম্পর্কে পাকিস্তানের দৃষ্টিভঙ্গি সম্পর্কে মার্কো রুবিওকে অবহিত করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এছাড়া রুবিও বিস্তারিত আলোচনা করার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সঙ্গে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য উভয় পক্ষের একসঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বিবৃতি অনুযায়ী পেহেলগামের ঘটনার সঙ্গে পাকিস্তানকে জড়ানোর ভারতীয় প্রচেষ্টাকে স্পষ্ট ভাষায় প্রত্যাখ্যান করেছে পাকিস্তানি প্রধানমন্ত্রী এবং সত্য উন্মোচনের জন্য স্বচ্ছ বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেছেন। শাহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন ভারতকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকতে ও দায়িত্বশীল আচরণ করতে চাপ দেয়। প্রধানমন্ত্রী বলেন, এটা অত্যন্ত দুঃখজনক যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে পানি নিয়ে আগ্রাসী অবস্থান নিয়েছে, অথচ এই পানির উপর নির্ভর করে আছে পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের জীবনযাত্রা। বিবৃতি অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, সিন্ধু নদীর পানি বন্টন চুক্তিতে কোনো পক্ষের একতরফাভাবে পানি প্রত্যাহারের কোনো বিধান নেই। জম্মু ও কাশ্মীর বিরোধের শান্তিপূর্ণ সমাধানই দক্ষিণ এশিয়ার টেকসই শান্তি নিশ্চিত করার একমাত্র উপায় বলেও তিনি জোর দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন এবং বলেন, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ পাকিস্তান নব্বই হাজারেরও বেশি প্রাণ উৎসর্গ করেছে এবং পাকিস্তানকে একশো বাউন্ন মিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থনৈতিক ক্ষতি বহন করতে হয়েছে। ভারতের ক্রমবর্ধমান উস্কানিমূলক আচরণ অত্যন্ত হতাশাজনক ও উদ্বেগজনক উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, এ ধরনের উস্কানি বিশেষ করে আফগান মাটি থেকে পরিচালিত আইএসকেপি, টিটিপি ও বিএলএ এর মতো জঙ্গি গোষ্ঠীগুলোকে পরাজিত করার জন্য পাকিস্তানের চলমান প্রচেষ্টা থেকে মনোযোগ সরিয়ে নিচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এ ছিল জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা প্রতিবেদন। এখানে বুঝতে পেরেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কথা বলেছেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথেও কথা বলেছেন। এই দুই দেশের মাঝে যাতে কোনো যুদ্ধের সামিল না হয় এটাই নিষেধ করেছেন। দুই দেশের পারস্পরিক সম্পর্ক যাতে বজায় রাখা হয়, দুই দেশের পারস্পরিক সম্পর্ক আগের মতো চলমান থাকবে এটাই বলেছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।